৫,১৫০ টাকা বিক্রয় করলো আজকের চাঁচকৈড় হাটে। আমরা যেটা দেখলাম ৫,১৫০ টাকা বিক্রয় করেছে উনি। আজকের বাজার অনুসারে সে দাম পেয়েছে। প্রত্যেক দিন তো সমান যাবে না বাজার। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই ভালো আছেন। আর আজকে আপনাদেরকে দেখাবো চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য। আজকের তারিখটি হলো ২৬ জানুয়ারি। আপনারা দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল। অবশ্যই আপনারা একটা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। আপনাদের একটা মূল্যবান সাবস্ক্রাইব কিন্তু আমার জন্য অনেক অনেক জরুরি হয়ে গিয়েছে, যার কারণে আপনারা দ্রুত কার্পণ্য না করে একটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং দূর দূরান্ত থেকে যারা দেখছেন মন্তব্য করবেন কেমন পাটের বাজার আপনাদের এলাকায় যাচ্ছে। আজকে দেখাবো আপনাদেরকে পাট বিক্রয়ের দৃশ্য। শুরুতে একটা পাট দেখেছি ১৫০ টাকা বিক্রয় হয়েছে। বিভিন্ন কোয়ালিটির পাট আমরা হাটে দেখতে পাচ্ছি, ছোট বড়, সাদা কালো, ভালো কালারের, মানে বিভিন্ন গ্রেডেশনের পাট আমরা দেখতে পাচ্ছি। ব্যবসায়ীরা কেনাকাটা করছে, তারা তাদের সময় পার করছে বেচা কেনার উদ্দেশ্যে। বিক্রেতারা তাদের সঙ্গে কথা বলছে, দামাদামি করছে, দাম ঠিক হলেই বিক্রয় হয়ে যাচ্ছে। তো ব্যবসায়ীরা দেখছেন এখানে তারা অপেক্ষা করছে এবং বেচা কেনা করছে, এবং বিক্রেতারা বেশ স্বাচ্ছন্দ্যে বেচা কেনা করছে। এই পাটটিও ১৫০ টাকা পর্যন্ত দাম উঠেছে। ব্যবসায়ী আরও পরীক্ষা করছে, হয়তো বা কিছু বাড়িয়ে দিয়ে নিতে পারে, মনে হয় পছন্দ হয়ে গিয়েছে আমার যেটা ধারণা। তো দেখি কথাবার্তা চলছে, আমরা দেখতে থাকি ইনশাল্লাহ। ৫,২০০ টাকায় সে বিক্রয় করবে বলে।
এটি খেয়াল করিয়ে ওই মোল্লা স্কেল করছি না না, ওই মোল্লা স্কেল।
কত হলো বড় ভাই?
এরকম পাট হয় না, দেখেন পাটা ভাঙার পর দেখবেন না কি হয়। পাট
কত হলো? ১৮০ টাকা।
৫,১৮০ টাকা।
হ্যাঁ, ২০০ টাকায় ২০ টাকা কম দিল জোর করি, পরিচিত নাকি?
না, জোর করে না, এটাই বাজার।
ও, এটাই বাজার আজকে। আচ্ছা আচ্ছা, আজকের বাজার অনুসারে আমরা দেখলাম ১৮০ টাকা বিক্রয় হলো এই পাটটি। একটু আগে যে পাট নিয়ে আমরা কথা বলতেছিলাম, পাটের বাজার অনুসারে ৫,১৮০ টাকায় সে বিক্রয় করলো। কত মন পাট ছিল ভাই?
এই উপরের সাথে মিলিয়ে
৫,১৮০ টাকায় বিক্রয় চলছে। এই তো বেচা কেনা মোটামুটি শুরু হয়ে গিয়েছে। দ্রুত এখন বেচা কেনা হয়ে যাবে সবকিছু, সময় লাগবে কম।
আজকের চাঁচকৈড় হাটে আমরা এই পর্যন্ত যেটা দেখলাম, কোয়ালিটি বুঝে দামের তারতম্য আছে, অবশ্যই আপনারা জানেন। ৫১৮০ টাকা পর্যন্ত আমি বিক্রয় দেখেছি। চাঁচকৈড় হাটে আমরা আজকে পাট বিক্রয় দেখছি। প্রিয় দর্শক, দেখছেন বিক্রেতা ব্যবসায়ীরা সবাই বেচা কেনার উদ্দেশ্যে হাটে অবস্থান করছে এবং তারা কেনা বেচা করার জন্যই এতক্ষণ পর্যন্ত হাটে আছে এবং বেচা কেনা চলছে। ব্যবসায়ীরা দেখছে পাট, বিক্রেতারা দাম বলছে। এভাবেই দাম বলতে বলতেই বেচা কেনা হয়ে যাবে ইনশাল্লাহ।
৫২০০ ফেরে প্রচুর পাট হয়।
কত কইছে আজ দাম?
বেচলাম ৪৬০০।
কোনগুলো?
এটা ওই কাটা একটা পাটা ছিল, ওগুলির দাম হচ্ছে ৫০০০,
ও, এটা ৫০০০ বলছে,
৫১০০।
১০০ বলতেছে। আর আজকে এরকমই দাম দেখতেছি।
ভালো পাট,
হুম হুম
বাজার একবারেই
একটু কম আজকে। সুপ্রিয় দর্শক, যে পাটটি দেখাচ্ছি ৫১০০ টাকা পর্যন্ত দাম হয়েছে আসা মাত্রই। আজকের বাজারটা এরকমই চলছে মনে হয়, যেমন ভাবছি।
বেশাই ভালো, দেরি করলে লস হয়ে যাবে, বাজার কম।
এখানে একটু বেশি হয়েছে। টাকা চাইছি, ১০০ টাকা ১৫০ টাকা পর্যন্ত ১৫০ পর্যন্ত হয়েছে।
১৫০ টাকা পর্যন্ত।
না, একটু দেখি আর একটু আশাবাদী।
মায়ের কালো পাট দামাদামি করছে, দেখি বেচা কেনা হয় কিনা।
কিছু আগে দিলেন।
চমৎকার কোয়ালিটির পাট আমরা দেখছি। ২৫০ বলছে না? কত বলছে?
৮০টা কইছিল, এখন
১৮০,
২৮০। এখন
মানে ৫২৮০ বলছে, এখন ২৫০ বলতেছে।
কালো পাট কেনা লাগে।
২০০ টাকা পর্যন্ত কিন্তু দাম বলা হয়েছে।
ভাই ২৫০ হলে স্লিপ করো, না হলে ভাইয়ের ভাই না
৫২৩০ টাকায় বিক্রয় হয়ে গেল সর্বশেষ আজকে এই পাটটি।
আমার কি না, আমি তো কিন্তু
আজকের বাজার অনুসারে আমরা যেটা দেখছি, বেচা কেনার পরিবেশ খুব ধীর গতিতে চলছে। এইমাত্র ৫২৩০ টাকা দেখলাম এই পাটটি বিক্রয় হলো। আর যেটা ভালো পাট ছিল এই পাটের আশায় আছি আমরা বিক্রয়ের উদ্দেশ্যে, কিন্তু দেখতেই পাচ্ছি না, কেউ কিনতেছেও না। আশা করি দেখি কেমন হয়।
বালেন কোথায় হয় না, অনেক সময় হয় না রে ভাই, যাও।
যাক, শেষ অবধি আমরা দেখতে পারলাম ২৫০ টাকা বিক্রয় হলো পাটটি, ৫২৫০ টাকা। অপেক্ষায় ছিলাম শুরু থেকে এই পাটটি বিক্রয় দেখার জন্য, আজকে ৫২৫০ টাকা বিক্রয় হয়ে গেল। তো প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এখানে শেষ করছি চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য। দেখা হবে আবার আগামী হাটে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।